Hello friend, welcome my to channel. আমি আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মেথি পনির। মেথি পনির বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর একটি পাত্রে কিছুটা পরিমাণে পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, আদা কুচি, কাঁচা লঙ্কার একটি পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইয়ে সাদা তেল গরম করে পনিরগুলো ভালো করে ভেজে নেব। পনিরগুলো বেশি ভাজলে হবে না, হালকা করে ভেজে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটি দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো কেচাপ দিয়ে দিলাম। আমার কাছে টমেটো ছিল না, নাহলে টমেটো পিউরি দিলেও হয়। এরপর এখানে দিয়ে দিলাম কসৌরি মেথি, লবণ দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম গরুর দুধ। তোমরা চাইলে পাউডার দুধ দিতে পারো, ওতেও টেস্ট ভালো হয়। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়ে এসেছে। এরপর আমি এখানে ভাজা পনিরগুলো দিয়ে দিলাম, একটু ভালোভাবে কষিয়ে এখানে আমি চিনি দিয়ে দিলাম। পনিরটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। তারপরে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিট মতো। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর উপর থেকে ঘি এবং কাসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নেব। এই পনিরের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পনিরের রেসিপিটি রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যদি ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।